Hello guys, welcome back to my channel. বৃষ্টি মাথায় ভাই আবদার করলো momo খাবে। প্রথমে আমি চিকেনগুলোকে মিক্সিতে দিয়ে হালকা একটু পেস্ট করে নেব। তারপর নিয়ে নিয়েছি বেশ কিছু পেঁয়াজ, একটা গাজর, কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ কলি। বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম momo টেস্টটা আরও বাড়িয়ে তোলে। আগে থেকে কুচিয়ে রাখা চিকেন, তারপরে দিয়ে দিলাম বেশ কিছু স্বাদ মতো লবণ। তোমরা যে যেমন লবণ খাও তেমনই দেবে। তারপরে পেঁয়াজ কুচিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোই দিয়ে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে তারপরে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দেওয়ার পরে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দেব গাজর কোচানো, আর একটু কাঁচা লঙ্কা বেশি ছিল সেটাও দিয়ে দেবো। তারপর রসুন কুচি থেতিয়ে রেখেছিলাম রসুনগুলো, তারপরে দিয়ে দেব রসুনের পেস্ট 2 চামচ মতো দেব। মরিচ, ভেজে রাখা মরিচ, রিফাইন তেল 2 চামচ মতো দিয়ে দেব। তারপরে সবগুলোকে ভালোভাবে মাখিয়ে ঘন্টার জন্য রেখে দেবো। momo তৈরির জন্য লেচি বানাবো। লেচি বানানোর আগে আটাগুলোকে ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়ার পর ওটা গরম জল দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে ওটাকেও আধা ঘন্টার জন্য রেখে দেব। তারপরে momo র পুরটা হালকা করে একটু ফ্রাই করে নেব। মাঝখানটায় পুরগুলো দিয়ে ভালোভাবে momo শেপটা দিয়ে নেব। দেখতেই পাচ্ছ অনেক রকম momo র শেপ হয়েছে। ভাই মজা করে বেশ কিছু বানিয়েছে, আমার কাকিমা বানিয়েছে, আমি বানিয়েছি। তারপরে স্যুপটা করে নেব। আর স্যুপটা করার সময়ই স্যুপটা যেই ভেবে উঠবে তার উপরে momo গুলো দিয়ে ভাবিয়ে নেব। ভাবিয়ে নিলেই হয়ে যাবে momo রেডি। তারপরে দুটো টমেটো, বেশ কিছু শুকনো লঙ্কা, রসুন কড়াইতে ফেলে ভালোভাবে ভেজে নিলাম। নিয়ে momo র চাটনিটা রেডি করব। ওটা শিলে বেটে নেব সুন্দর করে, নিলেই হয়ে যাবে momo র চাটনি। দেখতে পাচ্ছ স্যুপ, momo, momo র চাটনি রেডি হয়ে গেছে একদম।